আমরা কে কে চাই আমাদের সন্তানগুলো আমাদের জানাজা পড়াক? একটু আল্লাহকে হাত উঠাইয়া দেখাই তো আমরা। আমরা কে কে চাই আমাদের সন্তানগুলো আমাদের জানাজা পড়াক? আল্লাহ আমাদের সন্তানগুলোকে দ্বীনের জন্য কবুল করো, যাতে করে আমাদের শেষ বিদায়টা আমাদের সন্তানের মাধ্যমে হয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال رسول الله صلى الله عليه وسلم: لا ترفع عنهم عصاك أدبا، أو كما قال النبي عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী ওসমানিয়া আলিম মাদ্রাসা কর্তৃক আজকের এই অভিভাবক সমাবেশে মঞ্চে উপবিষ্ট অত্র মাদ্রাসার সম্মানিত সুদক্ষ অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয়, অত্র মাদ্রাসার আমার সহকর্মীবৃন্দ, সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আপনাদের উপস্থিতি আমাদেরকে আন্দোলিত করছে। আমার মনে হয় প্রায় আশি পার্সেন্ট অভিভাবক এখানে উপস্থিত হয়েছে। উপস্থিত থেকে আপনাদের সন্তানদের যে সৃজনশীল কার্যক্রমগুলো দেখতে পাচ্ছেন বা দেখতে পেয়েছেন, এটাতে আপনারা খুশি না বেজার? এটাতে যেহেতু আপনারা খুশি, আরো একটি খুশির ব্যাপার হচ্ছে আমাদের এই সন্তানগুলো যখন আমরা পৃথিবীতে থাকবো না, খাটিয়ার উপর আমাদের লাশটাকে রাখা হবে, সেই সময় সবার সামনে দাঁড়িয়ে আমার সন্তান যদি আমার জানাজাটা পড়াতে পারে, এর চেয়ে খুশির বিষয় আর কিছু হতে পারে না। আমরা কে কে চাই আমাদের সন্তানগুলো আমাদের জানাজা পড়াক? একটু আল্লাহকে হাত উঠাইয়া দেখাই তো আমরা। আমরা কে কে চাই আমাদের সন্তানগুলো আমাদের জানাজা পড়াক? আল্লাহ আমাদের সন্তানগুলোকে দ্বীনের জন্য কবুল করো, যাতে করে আমাদের শেষ বিদায়টা আমাদের সন্তানের মাধ্যমে হয়ে থাকে। তাহলে পরে আমাদের সন্তানগুলোকে মাদ্রাসায় দিতে হবে তো। আমি অধ্যক্ষ মহোদয়ের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি গত একদিন আমার এক সহকর্মীর সাথে আলাপ করলাম রুমে যে হুজুর এত পরিশ্রম করে কিভাবে থাকে, একটা কাগজ পড়ে থাকলে হুজুর নিজের হাতে উঠায়। আল্লাহ আমাদের অধ্যক্ষ মহোদয়ের হায়াতে বারাকা দান করেন, আমিন বলেন সবাই। ওনার এই খেদমতটাকে নাজাতের উসিলা বানিয়ে দেয়, ওনাদের ওনার থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে। আমি একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, এর অনুবাদ করেই আমি আমার আলোচনা শেষ করব। মুসনাদ আহমদের ভিতরে একটি হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তারফা আনহুম আসাকা আদাবা। রাসূলুল্লাহ বলেন, তোমাদের সন্তানদের থেকে আদবের লাঠিকে উঠাবে না। আচ্ছা বলেন তো, আপনারা যে সন্তানগুলো আমাদের কাছে দেন, এটা পরোক্ষভাবে এই সন্তানগুলো আমাদের নয়? বলেন তো, এই সন্তানগুলো আমাদের নয়? আপনারা হয়তো এই সন্তানের জন্মগতভাবে পিতা, আমরা পরোক্ষভাবে হলেও এই সন্তানের পিতা নয় কি? তাহলে এই সন্তানকে শাসন করার দরকার আছে কিনা? অবশ্যই আছে। অনেক গার্জিয়ান এটা আমরা দিতে পারি না। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমার এখানে একটা দাগ আছে, দেখেছেন আপনারা? এ আমার শিক্ষকের আঘাতের চিহ্ন। মরহুম হযরত মাওলানা ইসমাইল সাহেব রাহিমাহুল্লাহ নব্বর আল্লাহু মারকাদাহু, আল্লাহ উনার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেয়। অসংখ্য ছাত্রকে ফ্যানের সাথে ঝুলিয়ে পিটিয়েছে, যারা মাইর খেয়েছে অভিভাবক প্রতিবাদ করে নাই, প্রত্যেকেই মানুষ হয়ে গিয়েছে। আমরা দেখি এখন দুঃখজনক হলেও সত্য কথা, আমাদের সন্তান, এগুলো তো আমাদের সন্তান। শীতকালে গাছ রোপণ করেছেন, পানি না দিলে পরে গাছ বাঁচবে না। সন্তানরা মানুষ হতে হলে তাদেরকে বর্তমান প্রেক্ষাপটের আলোকে লঘু হলেও শাস্তি দিতে হবে। এতে যদি মনে কষ্ট যায়, এতে যদি আপনি শিক্ষকদের উপরে ক্ষিপ্ত হন, মাদ্রাসায় চলে আসেন, অধ্যক্ষ মহোদয়কে সার্চ করেন, শিক্ষককে নিয়ে আপনি যদি কটূক্তিমূলক কথাবার্তা বলেন, আপনার সন্তান মানুষ হবে না। এই সন্তান একদিন আপনার গায়ের দিকে যাবে, কষ্ট হয়। আমরা যারা প্রহার করি আমাদেরও কষ্ট হয় না? আমাদের সন্তান নাই? এই পানিটুকুন দিতে হবে, এই ত্যাগটুকুন আমাদেরকে মেনে নিতে হবে যে আমার সন্তানকে পিটালে এই সন্তান মানুষ হবে। আমরা আমাদের যে সন্তানগুলো এখানে আছে, আমরা আরো ওসমানিয়া মাদ্রাসা অন্যান্য সন্তান আনা দরকার আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? এই সৃষ্টিশীল কাজগুলো আমাদের সন্তানগুলো করুক, এটা আমাদের সন্তানগুলো এরকম হন, এই প্রত্যাশা আমরা রাখি কিনা? আল্লাহ আমাদের সন্তান সহকারে সকলের সন্তানগুলোকে আলেমে হক্কানি রব্বানি হিসাবে কবুল করুন। সর্বোপরি আমাদের সন্তানরা যাতে করে আমাদের শেষ বিদায়ের দিন আল্লাহর কাছে দাঁড়িয়ে লাশটা নিয়ে, আমাদের দেহটা নিয়ে আমাদের জানাজার ইমামতি করতে পারে, এইভাবে আমাদের সন্তানগুলোকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।